আল্লাহ তাআলা ভালোবেসে আমার মেয়ে ছেলে দুজনকেই আমার থেকে তার কাছে নিয়ে নিছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একে একে ভালোবাসার পছন্দের সবগুলো মানুষ আমাদের থেকে ছেড়ে চলে যাচ্ছে। আমি আমার নানিকেও অনেক বেশি ভালোবাসতাম। ছোটবেলায় আমি আমার খালার বাসায় বড় হয়েছি। তো যখন খালা, খালু আর আমি, তো তিনজন মানুষ ছিলাম। তো খালুর মা দাদি ছিলেন, তো অসুস্থ, বিছানায় পড়া। খালু খালুর মায়ের সমস্ত কাজ নিজের হাতে করত, পায়খানা প্রস্রাব পর্যন্ত হচ্ছে নিজের হাতে পরিষ্কার করত, সমস্ত কাজ সে নিজের হাতে করত। আন্টিও করত, তবে বেশিরভাগ সময় খালুই করত। খালু বলতো যে আমার মা বাবাকে সেবা করা আমার জন্য ফরজ, আমি করব, তো আমি করার পর যদি আমি কোনোটা না পারি তাহলে তখন তুমি সেটা করবে। তো খালুর মা মারা গেল যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন। তো তারপর থেকে খালু, আন্টি, আমি, আমরা তিনজন একসাথে থাকতাম। তো যখন হচ্ছে নানি আসতো আন্টিদের বাড়িতে, তারপর যখন আন্টিদের বাড়িতে নানি আসতো আমার কাছে হচ্ছে ঈদের দিনের মতো লাগতো, আমার কাছে এত আনন্দ লাগতো যা বলার বাহিরে। তারপর 2021 সালে নানিও চলে গেল। আর আমার জন্মের বছর, আমি যে বছর হয়েছি তার দুই বছর পর আমার নানাও মারা গিয়েছিলেন। তো নানা কি জিনিস সেটাও দেখি নাই। আর আমার জন্মেরও অনেক বছর আগে আমার দাদাও মারা গেছেন। তো দাদার আদর ভালোবাসা কি সেটাও পাইনি। দাদি ছিলেন বাড়িতে। তো আমার বাবা চাচারা হচ্ছে চার ভাই হলেও আমার দাদিকে আমার বাবাই খাওয়াইছে। তো আমার দাদি আমার মায়ের সাথেই আমরা এক ঘরে থেকে বড় হয়েছি। তো আমি যেহেতু ছোটবেলা থেকে অন্য জায়গায় খালার বাড়িতে থাকতাম, তো আমার দাদিও আমাকে অনেক আদর করত। আমার দাদি যে আমার মায়ের সাথে কত ঝগড়া করছে যে তোমার একটা মাত্র মেয়ে আর তিনটা ছেলে, তুমি ছেলেদের থেকে একজন তোমার বোনের বাড়িতে দাও, তোমার বোনের সাথে থাকুক, সমস্যা নাই। আমার ছেলে মেয়েরাও তো আমার বোনের কাছে থাকছে ছোটবেলায়, তো আমার এতগুলা ছেলে মেয়ের থেকে কতগুলোই হচ্ছে আমার বোনের কাছে থাকছে, বড় হয়েছে, তুমি তোমার ছেলেদের দাও, মানে আমাকে যাতে না দেয় ওইখানে, এই জন্য আমার মায়ের সাথে তর্কাতর্কি ঝগড়া করছে। তো যাই হোক, তো বুবু আমার বুয়াও হচ্ছে আমি যখন ক্লাস 8-এ পড়ি 2012 সালে, মাত্র হচ্ছে ক্লাস 7 থেকে 8-এ উঠছি, তখনই হচ্ছে বুয়াও মরে গেছিল। তো কি বলবো, তারপর হচ্ছে আমার দাদারা তো আপন 6 ভাই ছিলেন, ওনাদের বোন ছিল, তো আমরা সবাই একই বাড়িতে থাকতাম। আমাদের আপন চাচা জ্যাঠারা আমাদের কাছে যেরকম আপন ছিল, আমার অন্য দাদার ছেলে মেয়েরাও আমাদের কাছে সেম একই রকমের আপন ছিল। এটা যে চাচাতো চাচা বা চাচাতো জ্যাঠা এরকমটা কখনোই আমাদের মনে হয়নি। এরকম একটা পরিবেশে আমরা বড় হয়েছি। তারপর একে একে অনেক আপনজন চলে গেল।
তো সেটা আর বলে মানে আপনজন যাওয়ার মধ্যেই থাকবে, এরকম করে একদিন হয়তো আমিও চলে যাব, মানে এই চলে যাওয়ার মধ্যেই থাকবে, আসা যাওয়ার মাঝখানেই জীবন এক কেটে যাবে। আজ থেকে 10 বছর আগে 2015 সালে, তো তখন হচ্ছে আমি এসএসসি পাশ করেছি, রেজাল্ট দিয়েছে, কলেজে অ্যাডমিশন নিব, অ্যাডমিশন নেই নাই, অ্যাডমিশন নিব। তো ওই সময় আমার ফুফু ফুফা, তারপর হচ্ছে আমার চাচা জ্যাঠারা মিলে হচ্ছে আমাকে বিয়ে দিয়েছিল। তো 10 বছর আগে আমার এসএসসি পরীক্ষার পর যখন আমি ইন্টারমিডিয়েটে উঠবো, ভর্তি হব, ঠিক ওই সময়টাতে, তো 2015 সালের ডিসেম্বর মাসের 14 তারিখে তো আমার মোবাইলে ভিডিও কলে বিয়ে হয়। একটা আশ্চর্যজনক বিষয় কি হচ্ছে যে সবাই কিন্তু ছেলে দেখে বিয়ে দেয়, ছেলে কি করে না করে, ছেলে কেমন, ছেলে দেখে বিয়ে দেয়, কিন্তু আমাকে সবাই আমার শ্বশুর শাশুড়িকে দেখেই আমাকে বিয়ে দিয়েছিল আমার বাবা। সবাই ছেলে দেখে বিয়ে দিল, আমাকে বিয়ে দেওয়া হয়েছিল আমার শ্বশুর শাশুড়িকে দেখে। এটা আশ্চর্যজনক শুনতে হলেও এটাই সঠিক ছিল। আমার শ্বশুরের অমায়িক ব্যবহারের কারণেই তার ছেলের কাছে হচ্ছে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিলেন। তো আমার বিয়ের যেদিন থেকে হচ্ছে আমাকে দেখতে আসলো, তো একটা আমার ফুফুদের বাড়িতে আমার ফুফা হজ করতে যাওয়ার সময় একটা অনুষ্ঠান করছিল দাওয়াত, তো সেখানে হচ্ছে আমি গিয়েছিলাম। তো সেখানে হচ্ছে আমার নানি শাশুড়ি আমাকে দেখে পছন্দ করছিল, করে হচ্ছে তারপর আমার শাশুড়িকে বলছে, তারপর যেভাবেই হোক বিয়েটা হয়েছিল। আর সেদিন থেকে আমার শ্বশুর আমাকে হচ্ছে মা বলে ডাকতেন। সেদিন থেকে আর মানে যেদিন আমাকে দেখতে আসছিল ঠিক সেদিন থেকে ওনার মৃত্যুর দিন পর্যন্ত উনি আমাকে মা বলেই ডেকেছিল। ওনার সাথে কখনোই আমার কোনো ব্যাপার নিয়ে মন মালিন্য হয়নি। একসাথে থাকতে গেলে এক এক সময় মানুষের সাথে ঝগড়া হয়, কথা হয়, কাটাকাটি হয়, মন কালাকালি হয়, কিন্তু ওনার সাথে কখনোই এরকম কিছু হয়নি। আর ওনাকে কোনো কিছু বললেও উনি সেটা হেসে উড়িয়ে দিতেন। আর কিছু কিছু মানুষের স্বভাব আছে না, একটা কথা, একটা যে কোনো একটা বিষয় নিয়ে একটা কথা উঠলো, সেই কথাটা মনের ভিতরে রেখে আবার 6 মাস 1 বছর পর আবার সেই কথাটা দিয়ে একটা খোঁচা মারা, ওনার এই স্বভাবটা কোনোদিনও ছিল না। যখন যে কথা হয়েছে শেষ, মিনিটের মধ্যে শেষ, ওইটা ওই জায়গাটা জায়গার মধ্যেই ভুলে গেছে, ওইটা আর ওনার কখনো মনেই থাকতো না। আমাদের গ্রামের মধ্যে এমন কোনো মানুষ নেই যে বলবে উনি খারাপ মানুষ ছিলেন। আমার মেয়েও তো আমাকে ফাঁকি দিয়ে আল্লাহর কাছে চলে গেল, আমার শ্বশুর বাবা উনিও চলে গেলেন, মাফ চাইবার একটা সুযোগও দিলেন না। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যারা ভিডিওটি দেখতেছেন। জানি না কার দোয়া আল্লাহ কবুল করে। মানুষ যতই ভালো থাকুক না কেন, জীবনে তো কম বেশি গুনাহগাটি সবাই করে। তো আল্লাহর কাছে দোয়া করবেন নিজেদের জন্য, সবার জন্য। একজন প্রকৃত মুসলমান তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী, পুরা মুসলিম উম্মার জন্যই কিন্তু দোয়া করে। আমরা মাঝে মাঝে মানুষদেরকে বলি না যে আল্লাহ তুমি হেদায়েত দান করো, এই কথাটা বললে অনেকে রাগ হয়ে যায়, কিন্তু এই কথাটার চাইতে বড় দোয়া হয়তোবা আর কিছু নেই। যে আল্লাহর হেদায়েত প্রাপ্ত হয়ে যায় তার মতো সৌভাগ্যবান আর কে আছে, কে হতে পারে? আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হওয়াটা অনেক বেশি সৌভাগ্যের বিষয়। আল্লাহ অনেকের অন্তরের মধ্যে মোহর মেরে দেয়, সিল মেরে দেয়। আল্লাহর বাণী শুনতে ভাল লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না। আর যাদের কাছে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, জানতে ভালো লাগে, তারাই তো হেদায়েত প্রাপ্ত। তো হেদায়েত প্রাপ্ত হওয়ার দোয়াটা যে আমরা করি, এটা অনেক বড় একটা দোয়া, অনেক ভালো একটা দোয়া। হয়তোবা আমরা অনেক সময় মনের দুঃখের আগে বলি আল্লাহ তুমি হেদায়েত দাও, কিন্তু এই শত্রুর জন্য মনে হয় এটা একটা মানে আশীর্বাদ, যে এর চাইতে ভালো দোয়া মনে হয় আর কিছু হতে পারে না। আল্লাহর হেদায়েতে আছে, রহমতে আছে, তার চেয়ে ভালো আর কি। আজকে হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী মাদ্রাসার কিছু ইয়াতিম শিশু বাচ্চা, হুজুর, আর তারপর আমাদের গ্রামবাসী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা গোসল করাইছে, জানাজায় মানে লাশ খাটে ধরে নিয়েছে, জানাজায় গেছে, গোসল করাইছে, দাফন করছে, কবর খুঁড়ছে। এদের মাদ্রাসায় হচ্ছে কোরআন খতম দিয়ে আজকে একটা মানে এখন আমাদের এলাকার যে হুজুর আছে উনি হচ্ছে 4 দিনে 40 দিনে এগুলো করতে নিষেধ করেন, তো এই জন্য আমাদের 4 দিনে করা হয়নি, অনেক দিন পরে করা হয়েছে। তো 3 ডেক বিরিয়ানি রান্না করা হয়েছিল, তো আমাদের সামর্থ্য অনুযায়ী তো সবাইকে তো জন আসার পর হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, কারণ জুমার নামাজের পর সমস্ত মুসল্লিরা এসেছিল, মানে সমস্ত পুরুষ মানুষ ছিলেন তো বেশি, তো এই জন্য হচ্ছে আমি রুমের মধ্যে ছিলাম আর রুম থেকে বের হইনি। তো তখন হচ্ছে নামাজের আগে তো কিছু মেহমান আসছিল মহিলা, তো ওদেরকে হচ্ছে নিয়ে আমি দিচ্ছিলাম। আর আমাদের যেহেতু বাইরের জায়গার মধ্যে সমস্ত গাছ টাছ লাগিয়ে ফেলা হয়েছে, ছাদের উপরেও যাহা, তো এই জন্য হচ্ছে রুমে রুমেই হচ্ছে মানে মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। এই রুম থেকে সব কিছু হচ্ছে সরাইছি, তো অনেক কাজ করতে হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতন শেষ হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।